রাব্বির রান্নাঘর 715 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রান্না হবে মাছের ডিম, ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে চচ্চড়ি, সাথে থাকবে মাছ ভাজি। আপনারা আমাদের শেষ থেকে শুরু পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আজকে আমার আম্মু রান্না করবে। এখন দিয়ে দিবে তেল, দিয়ে দিবে সয়াবিন তেল।
Hello guys,
বন্ধুরা, এদিকে তেল গরম হবে, এদিকে মাছের ডিমটা মেখে নেবে।
হ্যালো গাইস,
লবণ,
এই লোক
হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ বাটা দিয়ে মাছের ডিমটা ভালো করে মেখে নেবে। বন্ধুরা, আপনারা তো আমার হাতের রান্না দেখছেন, এবার আমার আম্মু কেমনে রান্না করে এবার আপনারা দেখেন। বন্ধুরা, মাখানো শেষ।
তোমার আম্মুক দেখা যায় কে?
কথা কবেন না, আমরা ভিডিও করছে।
তেলাপিয়া।
আমার দেখা যায় দেখছো?
বন্ধুরা, আমাদের সিলভার মাছ মাখানো শেষ। দিব লেবুর রস। বন্ধুরা, লেবুর রস দিলে মাছের থেকে একটু সুন্দর সেন্ট বের হয়। বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিব। বন্ধুরা, মাছটা লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, মাছটা এবার উল্টে দিব।
দেখেন বন্ধুরা, এটা আমার বোন, দেখেন কেমন করে। দেখেন বন্ধুরা, আমাদের মাছ ভাজি হয়ে গেছে। খালি কালারটা দেখুন মাছের। গরম গরম ভাত দিয়ে মাছের ভাজি খেতে কি স্বাদ। আমার আম্মু দেখেন বন্ধুরা কত সুন্দর করে মাছ ভাজি করছে। বন্ধুরা ফুলকপি এখন ভেজে নেবে। বন্ধুরা আমার বোন আগুনে খাওয়া শুরু করে দিছে। ও মাছ ভাজা দেখলেই পাগল হয়ে যায় খাওয়ার জন্য। দেন খাইতিছে।
আর বন্ধুরা, আমারটা অনেক মোড়া।
বন্ধুরা আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বন্ধুরা এবার আলু ভেজে নেবে। বন্ধুরা আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার নেমে নেব। বন্ধুরা কড়াই তাতলে পরে তেল দিয়ে দিবে। আমাদের কড়াই তেতে গেছে, এবার তেল দিয়ে দিবে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেলে মাছের, বন্ধুরা আমাদের তেল গরম হয়ে গেছে, এবার মাছের ডিম ভেজে নেবে। বন্ধুরা আপনারা কে কে খাইছেন মাছের ডিম ফুলকপি দিয়ে, ফুলকপি মটরশুঁটি দিয়ে কমেন্টে জানাবেন। বন্ধুরা মাছের ডিম এখন উল্টে দিবে আমার আম্মু। বন্ধুরা আমাদের মাছের ডিম তুলে নেবে। দেখেন মাছের ডিমটা কত সুন্দর করে ফুলছে। বন্ধুরা এবার পেঁয়াজ বাটা দিয়ে দিল। পেঁয়াজ বাটাটা ইয়ে করে নিয়ে পরে মশলা দিব।
লবণ, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, বন্ধুরা হলুদ গুঁড়ো, বন্ধুরা টমেটো কুচি। মশলাটা ভালোভাবে কষায় নেবে। আমাদের মটরশুঁটি কষানো শেষ, এবার আলু ফুলকপি দিয়ে দিব। বন্ধুরা এখন কি সুন্দর কালার আসছে আলু ফুলকপি। এখন এটা ভালোভাবে কষায় নিব। বন্ধুরা আমাদের তরকারি কষানো হয়ে গেছে। তরকারি কালারটা দেখুন দারুণ।
আমি খাই মটরশুঁটি খাই একটা আমি।
পানি দিয়ে দিব।
আমি একটু পানি খাই, দাও পানি, পানি দাও, পানি খাই।
বন্ধুরা এবার মাছের ডিম দিয়ে দিব।
ভিতরে দিয়েছে, ভিতরে।
বন্ধুরা কাঁচামরিচ দিয়ে দিব এখন। বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে। এবার তরকারি আমার আম্মু নেমে নেবে। বন্ধুরা আমাদের রান্না শেষ, এখন আমার বাবার কাছে নিয়ে যাব। আমার বাবা দোকানে তো থাকে, তো দোকানে খাবার নিয়ে যাব। আমি রান্না করে আগে আমার বাবারে খাওয়াই, তারপর আমরা খাই। বন্ধুরা আমার বাবার কাছে নিয়ে আসছি, আমার বাবা এখন খাবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের ভিডিও আরও আরও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।